হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা সাধ্য মতো। পড়াশোনা করে বাছা হবে অনেক বড়, এটাই আশা বাঁধছে বাসা মনের মধ্যে আরও। মা বলেছে হবে ডাক্তার বিরাট বড় সড়ো, বাবা বলে হও ইঞ্জিনিয়ার আমার কথাই ধরো। দিদি বলে শিক্ষক হতো আদর্শবান মানুষ, ভাই আবার তাই বলে ওঠে হ খেলোয়াড় মন খুশ। আমি ভাবি হচ্ছেটা কি, কার কথা যে শুনি? মন বলে শোন মনের কথা, কেন যাস দিনগুনি? অনেক কিছুই হয় যে মনে যখন যেটা শুনি, সাধ্যমতো সাধ যদি হয় করব যে তখনই। এগিয়ে যেতে পারবো যাতে নিজের ক্ষমতায়, সেই পথেতেই গড়ব জীবন নিজের পরিচয়। মনকে আমি মনে মনে প্রশ্ন করি তাই, বলতো আমার সাধ্যটা কি, করব তো সেটাই। সাধ্য মতো যেদিন আমি গড়ব পরিচয়, আফসোস তো আর হবে না আমার, করব সবই জয়। পরের কথায় পথ চলা নয়, নিজের গুণে গুণী। গুণটা নিজের একান্ত যে, সেই গুণেতেই ধনী। মনকে পড়ে নিজেকে জেনে নিজের প্রতিভায় সত্যি বড় হওয়া তো যায় নিজের সততায়। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।